হ্যালো ফ্রেন্ড, welcome তোমাকে আর একটা নতুন ভিডিওতে। তো তোমাদেরকে বলি, আজকেও কিন্তু চলে এসেছি আমরা বাগানের ব্লগ নিয়ে। আর এই ব্লগগুলো অবশ্যই তোমরা খুব ভালোবাসছো, ওই জন্য আবার একটা ব্লগ। তো চলো আজকে কি রান্না হবে, চলো তাহলে গেস করতে থাকো, আর আমরা সোজা চলে যাই একদম রান্নাতে। তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই যে চলছে এখানে কোটাকুটি, এই যে এখানে বাঁধাকপি আছে, আলু আছে, টমেটো আছে, মাংস, এখানে চিংড়ি মাছ আর ভেতরে মাছ দেখা যাচ্ছে, আরো সব বাটনাপত্র আছে এখানে। এখানে কাটাকাটি চলছে, এখানে পেঁয়াজ কাটা চলছে।
আজকে কিন্তু অনেক অনেক নতুন সদস্যের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। আজকে দেখো এসছে দিদি। দিদি মানে হচ্ছে এই যে আমার মাসি বসে আছে, আর মাসির এটা মেয়ে। তো আজকে দিদিরা যেহেতু এসছে সেই জন্য আজকে স্পেশাল কিছু রান্না হচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকে কি কি রান্না হচ্ছে। আমি তো দেখছো একদম বসে পড়েছি রান্না করা নিয়ে। তো ফার্স্টে এখানে বাঁধাকপি কাটা রয়েছে। আমি কি করব, ফার্স্টে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেবো। আর দেখো মাছের যেহেতু ঝাল হবে সেই জন্য মাছগুলোকেও আগে ভেজে নিতে হচ্ছে, কারণ মাছগুলো ভেজে রেখে দিই, তারপরে মাছের ঝালটা রান্না করব। সেই জন্য এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর কাতলা মাছগুলো ভাজছি। আর ফ্রেন্ড এখানে আরও কিন্তু মাছ ছাড়াও আরও দুটো আইটেম রান্না করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর জানোই তো আমরা সবাই মিলে একসাথে কাজ করি। এখানে ভাইও পাশে পেঁয়াজ কাটছে, দিদিও পাশে সাহায্য করছে, মাসিও আছে, সবাই আছে। সবাই মিলে কাজ করার কিন্তু মজাই আলাদা। আর এই যে বাগানে রান্না করলে কি সুন্দর একটা মনে হয় যেন ফিস্ট ফিস্ট ভাব আছে, বেশ মজা লাগে। এখানে সুন্দর করে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। আবার চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু বেশি শক্ত হয়ে যায়, সেই জন্য অল্প অল্প করে ভেজেই এগুলোকে তুলে দিচ্ছি। এই চিংড়ি মাছগুলো কিন্তু বাঁধাকপিতে দেওয়া হবে। বাঁধাকপিতে চিংড়ি মাছ দিলে কিন্তু খুব ভালো লাগে। আর এই দেখো তোমাদের দাদা এখানে আলু ধুচ্ছে, আর আমরা এখানে সবাই মিলেই কাজকর্মতে হাত লাগিয়ে দিয়েছি। এরপরে আমি কড়াতে দিয়ে দিলাম পেঁয়াজ। আমি প্রথমে মাছের ঝোলটাকে রান্না করে নিই। তো চলো ফ্রেন্ড, মাছের ঝোলটা দেখো আমি কিভাবে রান্না করছি, একদম সোজা প্রসিডিওরে।
এখানে চলছে চা খাওয়া রান্নার সাথে সাথে। আর এখানে একজন নতুন এন্ট্রি হয়েছে দেখলাম, একটু লেট হয়ে গেছে আজকে আসতে। এখানে রান্না চলছে, এখানে টমেটো কাটা, এটা কথা আছে না জাতি স্বর্গে গিয়েও ধান ভাঙে, এরকম এসেই টমেটো কাটা শুরু হয়ে গেছে।
কাজে বসে গেছি।
হুম, এসেই কাজে বসে গেছে। আর এখানে চলছে হেভি জোর পেঁয়াজ ভাজা, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। চলো দেখতে গিয়ে আর কি ভাজা হবে। না, এখানে টমেটো দেওয়া হচ্ছে পেঁয়াজের মধ্যে, কোনো একটা গ্রেভি বানানো হবে।
মাছ রান্না হবে। মাছ
আ মাছ রান্না হবে।
একটুখানি নুন দিয়ে দে টমেটোটা।
এই যে নুন দিয়ে দে।
টমেটো দেওয়ার পরে চিনিটা দেবে।
না তো
এই এইটা কষা আনতে দেবো রসুন? না, তার দিতে হবে না, আদা আছে সাইডে। হ্যাঁ, দিস না, দিস না।
বলো। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর একটু বড়দেরকে জিজ্ঞেস করেই করছি, কারণ পাশে বড়রা বসে আছে, ওদের তো জিজ্ঞেস করে নিতে হবে কতটা কি দেবো। আর এখানে হলুদও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটু আধটু রান্না করতে পারি, সেইটা কোনো ব্যাপার না, তবুও পরিমাণটুকুনি একটু জিজ্ঞেস করে নিচ্ছি। আর একটু দেখো লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, আর নুন হলুদ, আর যেরকম আদা বাটা রসুন বাটা, আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কাশ দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু একটু বেশ কালারটা সুন্দর আসে, সেই জন্যই দেওয়া। এটাকে মশলাটাকে বেশ ভালো করে মিনিট পনেরো কি কুড়ি মিনিট ধরে এটাকে কষতে হবে। যত বেশি মশলাটা কষবে তত কিন্তু খাবারের টেস্ট হবে। জল দেওয়া কমপ্লিট, রাঁধুনি পাল্টে গেছে, মা এসে গেছে। এবার এখানে তিনজনে এখন জোরদার রান্না চলছে।
হ্যাঁ,
এইটা তো হচ্ছে মাছের ঝোল, এর মধ্যে এবার মাছগুলো দিয়ে ঝাল, এটা ফুটলে তারপর দেবে তাই তো?
মাছের ঝাল হবে, মাছের ঝাল। হুম, মাছ দিয়ে দেবো।
এটা এখন জল দিয়ে দিয়েছি, আমি কষে কষে উঠে গেলাম হাঁপিয়ে গিয়ে। এবার মা বসেছে, নুন দিতে হবে, দিয়েছি
নুন দিসনি, একটুখানি
দিয়েছি।
অল্প দিয়েছি।
দিয়েছে। হ্যাঁ, ওই যে তখন ওই টমেটোর সাথে দিলাম।
হ্যাঁ, আর একটু লাগবে।
এখন আমাদের অনেক রান্না বাকি আছে,
ধনে পাতা নেই?
ওই যে ধনে পাতা গাছ, ওই এই ওই ধনে পাতার ঝাড়টা তুলতো, ওই যে গাছের, ওই যে ফুল গাছের গোড়ায়।
বাকিরা এখানে এখন কয়
হ্যাঁ, ফিল্টার
এই তো
ওটা তো বন্ধ করা আছে না?
ধনে পাতা ছিঁড়ে নিয়েছি, এটা এখন মাছের ঝালে দেওয়া হবে তাই তো?
হ্যাঁ,
একদম গাছ থেকে একদম অর্গ্যানিক ধনে পাতা ছেঁড়া হয়েছে, কোনো ভেজাল নেই একদম। তো এটাকে আপাতত চলো ধুয়ে আনি। আর এর এখানে ছাতা লাগাচ্ছে, বুঝতেই তো পারছো এখন রোদ্দুরের ব্যাপার চলে এসছে, অনেক গরম। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেওয়া হবে। ঝাল হয়েছে,
না, ঝাল হয়নি।
তাহলে আর একটুখানি লঙ্কা দিয়ে দাও, একদম ঝাল না হলে একটু লঙ্কা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, কি লঙ্কা দেবো?
ওই বা ওই ওই কাঁচা লঙ্কাই দিয়ে দাও।
কাঁচা লঙ্কা।
হুম,
একটু ঝাল কমের জন্য আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ব্যাস ব্যাস, না না ব্যাস।
বেশি দিয়ে হলে আবার অনেক খেতে পারবে না।
এবার এটা ভালো করে ফুটে উঠলেই আমাদের রেডি মাছের ঝোল।
হ্যাঁ হ্যাঁ,
ঝাল, ঝাল না ঝোল, এটাই কি বলবো, ঝাল না ঝোল?
কি বলবে?
ঝালই তো হচ্ছে, তো ঝোল কোথায়?
ঝাল ঝাল।
ঝোল তো আলু ফালু দিলে তখন।
হ্যাঁ, আলু দিলে ঝোল হয়।
আর এইটা দিতে হবে তো,
হ্যাঁ, আলু দিলে ঝোল হয়, এটা হচ্ছে ঝাল, ধনে পাতা দিয়ে।
তাহলে ধনে পাতাটা ধুয়ে আনি,
হুম হুম।
এখানে ধনে পাতা ধোয়া হচ্ছে, এই যে গাছ থেকে তুলে নিয়ে
পুড়ে গেলে আবার সব খেতে পারবে।
আচ্ছা, রাখার জন্য তো একটা জায়গা লাগবে না?
এসছে ধনে পাতা, এটাকে এবার ধুয়ে দেওয়া।
এটা আবার দেয়া হবে। আমি ধনে পাতাগুলো মাকে দিয়ে দিলাম, মা এগুলোকে ভালো করে ছুরি দিয়ে কেটে এবার এর মধ্যে দিয়ে দেবে। তার আগে দিয়ে দিচ্ছে একটু গরম মশলা। মাছের ঝোলে একটু গরম মশলা দিলে খেতে খুব ভালো হয়। বলো বন্ধুরা, তোমরা কিরকম করে মাছের ঝোল রান্না করো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর ফ্রেন্ড, এখানে দেখতে পাচ্ছ মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে।
ধনে পাতা
আর এই যে দিদি এখানে ধনে পাতাগুলোকে কেটে দিচ্ছে, দিয়ে এবার মা এর মধ্যে দিয়ে দিল। আর গাছের জিনিসের খাবার কিন্তু মজাই আলাদা, সে একটুখানি হোক না কেন।
হয়ে গেছে বল।
আমরা তো মোটামুটি সব রকমই এখানে বাগানে চাষ করে ফেলেছি, আর বাগান থেকে তুলে তুলে রান্না করি।
নামিয়ে না, আবার একটা গাম
এই দেখো মাছের ঝোলটা কি সুন্দর দেখতে হয়েছে। এখানে মাসি কড়া থেকে এটা গামলাতে ঢেলে নিল, কারণ কড়াই আমাদের আর একটা জিনিস বসাতে হবে, সেই জন্য এটাকে একদম রেডি হয়ে গেল। এবার এটা তো খাওয়া হবে। আবার চলো আর কি রান্না বাকি আছে দেখি। এখানে মা কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে আলু দিয়ে দিল। আলুটা মা মনে হচ্ছে এবার রান্না করবে বাঁধাকপি। বাঁধাকপিটা আগে কিন্তু একটু নুন দিয়ে স্টিম দিয়ে নিয়েছে, তাতে কি হবে তাড়াতাড়ি হবে রান্নাটা। এখানে আলুর মধ্যে একটু হলুদ দিয়েছে, একটু নুন দিয়েছে, দিয়ে ভাজা ভাজা হচ্ছে। এবার এই ভাজা হয়ে গেলে আলুটা তুলে রাখলো। আমি আগেই চিংড়ি মাছটা তুলে রেখেছি, আলুটাও ভাজা হয়ে গেলে তুলে রাখবে। এর মধ্যে পেঁয়াজ দিয়ে একটু মশলা কষে নিতে হবে। পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, নুন, তারপরে হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। আর একদিকে রান্না হচ্ছে মাংস। এখানে সেই জন্য তেলেতে পেঁয়াজ দিয়ে দিল।
একা খুন্তিটাই নিয়ে এসেছি।
আর মা রান্না করছে মাংস, আর এদিকে দিদি রান্না করছে বাঁধাকপির তরকারি। সেই জন্যই দুরকম ভাবে তোমরা দেখছো। আর এই যে বাঁধাকপির জন্য এই যে আলু আর চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছে। এখানে দিদি বাঁধাকপির তরকারিটা রাঁধছে, আর ওইদিকে মা কিন্তু মাংস রাঁধছে। এবার বাঁধাকপি সেদ্ধটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। বাঁধাকপির সাথে একটুখানি কড়াইশুঁটিও আমরা সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এটাকে ভালো করে কষতে হবে। বাঁধাকপি রাঁধতে কিন্তু একটু বেশি সময় লাগে, ভালো করে কষে কষে। ফ্রেন্ড, এখানে হচ্ছে কুকিং কম্পিটিশন চলছে,
বোনঝি আর মাসির মধ্যে
একদিকে হচ্ছে বঞ্জি আর একদিকে হচ্ছে মাসি ভার্সেস। আজকে এদিকে রান্না হচ্ছে বাঁধাকপির তরকারি, আর ওদিকে রান্না হচ্ছে কি ওটা মাংস।
মাংস।
দেখি who is the winner আজকে।
তো চলো দেখা যাক, জোর কদমে রান্না হচ্ছে আজকে দুজনেই। এখানে মা মাংসের জন্য পেঁয়াজটা ভেজে নিয়ে তার উপরেই দিয়ে দিল টমেটোগুলো। টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছে নুন। এবার এগুলোকে ভালো করে ভাজলে কি হবে, খেতে কিন্তু খুব ভালো হয়।
দিতে কি ভুলে যাবো কে জানে। আমার চাল খুব তোমার ঘরে।
তারপরে মা এখানে দিয়ে দিচ্ছে আদা বাটা, তারপরে দেবে রসুন বাটা, তারপরে নুন, হলুদ, আর এই যে লঙ্কার গুঁড়ো। আমরা না কাঁচা লঙ্কাটা বেশি খাই গুঁড়ো লঙ্কার থেকে, তাহলে কি বলতো পেটটা ভালো থাকে। তো এখানে ভালো করে কষতে হবে এটা। আর লঙ্কার গুঁড়ো বলতে এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছে যাতে একটু কালারটা সুন্দর আসে দেখতে। তো মোটামুটি মশলাটা এবার কষাতে হবে। এবার ভালো করে কষিয়ে নিয়ে এখানে যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা বেশ ভালো করে কষালে বেশ খেতেও কিন্তু ভালো হয়। তারপর এখানে দিদির দেখো বাঁধাকপি মাঝ বরাবর চলছে, এখানে মা তারপরে মাংসগুলো দিয়ে দিচ্ছে।
এখানে চিকেন আটকে বসে আছে ঝুড়িতে, চিকেন দেওয়া হয়ে গেল। এখন এটা কষতে হবে।
হুম হুম এখন কষবো, নুন দিয়ে দিচ্ছি।
এদিকে এখন চিকেন কষা চলছে, আর ওদিকে আর এটা কি দেয়া হলো?
এটা ধনে
ধনে গুঁড়ো।
ফোন না করলে তুই বুঝতে পারবি, আমার ফোনও নেই, আমি ফোনও করতে পারি না।
আর মাসি এখানে কি করছে বসে গার্ডেনে?
এই যে গার্ডেনে বসে দেখছি সবাই রান্না করছে, সব ফুল বাগানও আছে, ফুল বাগানগুলো দেখছি, কিন্তু ভালো লাগার জিনিস। আর খাবারও সবার প্রিয়, খাবারও ভালো লাগার জিনিস। বাই।
দেরি আছে, মাংস তো এখন অনেক দেরি।
এখানে গামলা ধোয়া চলছে। তুমি শুধু একটা কাজ পেয়েছো?
দিতে হবে।
আমি ধোয়াধুয়ির কাজ পেয়েছি।
এবার কি করবে এটাকে?
এটা একটু চাপা দিয়ে রাখি এটা।
চাপাটা আস্তে আস্তে হবে তাই তো? চাপা দিয়ে দিও।
হ্যাঁ একটু আস্তে।
আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন কষা, বেশ ভালোই রান্না হচ্ছে। আর এদিকে বাঁধাকপিও দিদি করছে। তো চলো আপাতত দেখতে থাকো পুরো ভিডিওটা।
এখানে মাংস মোটামুটি আমাদের রেডি। দশ পনেরো মিনিট ভালো করে কষানোর পর মা একটু চাপা দিয়েছিল আধ ঘন্টা মতো, তারপর একদম রেডি করে গরম মশলা দিয়ে আমাদের একদম খাওয়ার জন্য রেডি।
এখানে আমি চলে এসেছি তাতানকে খাওয়াবো বলে এক পিস মাংস নিতে। তো এখান মা এখান থেকে তুলে দিচ্ছে এক পিস। তো যেহেতু হয়েই গেছে সেই জন্য এখান থেকে খাওয়ানো যেতেই পারে। আর তাতানের তো ডাল আলু ভাজা তো নিয়েই নিয়েছে, আর একটু বাঁধাকপিও নিয়ে নিলাম, ও খাবে বলে। তো এবার দিদিরা বাদবাকি রান্নাগুলো করছে। এখনও কিন্তু চাটনি বাকি আছে, পাঁপড় ভাজা বাকি আছে। যেহেতু সবাই মিলে খাবো একটা, বুঝতেই পারছো বাড়িতে লোক এলে একটা পদ দিয়ে তো হয় না, দু তিনটে পদ রান্না করতে হয়। আর নিজেরা খেলে একটা পদে দুটো পদেই হয়ে যায়। তো সেই জন্য বাঁধাকপিও মোটামুটি রেডি আমাদের। এবার চলো পরেরটা রেডি করি।
মাংস হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দেখো কেমন কালার এসেছে।
এবার মা এখানে পাঁপড় ভাজবে বলে পাঁপড়গুলোকে বের করে নিচ্ছে। আমার আবার এই ব্যাট পাঁপড়ের থেকে কিন্তু এই থালা পাঁপড়গুলো বেশি ভালো লাগে খেতে, তাই না বলো? তোমাদের কি ভালো লাগে? আমার তো এইগুলোই বেশি প্রিয়। আর এগুলো সেই আগেকার দিন থেকেই ধরো এই পাঁপড়গুলো ছিল, ব্যাট পাঁপড়গুলো তো রিসেন্ট উঠেছে, কিন্তু এগুলোই আমার খুব ভালো লাগে। ওই জন্য মা এখানে কড়াতে ভালো করে তেল দিয়ে দেবে। পাঁপড় ভাজতে আবার অনেকটা তেল দিতে হবে। এবার দেখো তেলটা দেওয়া হয়ে গেল, একটু সামান্য গরম হয়ে গেলেই এই পাঁপড়গুলোকে এবার কেটে নিয়েছে ছোট ছোট পিস করে, কারণ অত বড় বড় পাঁপড় ভাজতে তো অনেকটা তেল লাগবে, সেই জন্য ছোট ছোট পিস করে নিয়ে এগুলোকে এবার ভাজা চলছে। পাঁপড়গুলো ভাজা হয়ে যাক, এখনও কিন্তু আমাদের চাটনি বাকি আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো তাহলে। মায়ের পাঁপড় ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছে। এগুলোই কিন্তু আমার বেস্ট লাগে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ
আর দেখো চাটনির জন্য টমেটোর এখানে দিয়ে দিয়েছে ভাজা। এখানে টমেটোটা ভাজার জন্য এখানে নুন, সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দেবে কালারের জন্য।
হ্যাঁ,
সিরিয়ালে সব মানুষের মাথায় ফুল দিচ্ছে ওই যে।
ডালিয়া। ও, আমি সব মানুষের মাথায় ডালিয়া।
না না,
এর মধ্যে আবার কি দেবে?
চিনি
চিনি আর নুন দেয় না?
নুন দিয়েছি তো।
টমেটো গুলো সেদ্ধ হয় তারপর।
হ্যাঁ,
এখানে মোটামুটি ভাজতে ভাজতে দেখেছো টমেটো সেদ্ধ হয়ে গেছে।
হুম হুম হুম।
এরপরে চিনি দিয়ে দিল, দিয়ে এর মধ্যে এটাকে একটু জল দিয়ে দিতে হবে, কারণ চাটনি বলে কথা, একটু জল না দিলে হবে না। আর যদি তোমরা জেলি টাইপের চাটনি করতে চাও তাহলে টমেটোগুলোকে মিক্সিতে পেস্ট করে নিয়ে করতে হবে। তো সামান্য একটু জল দিয়ে দিল।
চাটনি রেডি, এবার ফুটে উঠলেই হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটলেই হয়ে যাবে।
রান্না এবার শেষ। এবার ফ্রেন্ড চলো খাবার দাবার সবাইকে বেড়ে দিই, সবাই একটু খাওয়া দাওয়া করুক। চলো আগে মাসিদের দিয়ে দিই, তারপর আমরা খাচ্ছি। কি হলো, কি লুকিয়ে লুকিয়ে খাচ্ছ?
পাঁপড় পাঁপড়।
আজকে এটাই তোমার লাঞ্চ।
বাবা,
অথচ চমকে গেলে কেন?
পাঁপড়
আহলাম হয়তো খাবে না, পানিশমেন্টে আছো, শুধু পাঁপড়।
পানিশমেন্টের জন্য আলাদা লোক আছে।
এক আধ দিন তো হারতেও পারো নাকি?
না এই তো এই তো আগেরটাই হেরেছি। এনে বাবা খেয়ে নিচ্ছে, এই যে খাবার চলছে।
ফ্রেন্ড একদম বসে পড়েছি, চলো এবার বেড়ে ফেলা যাক। অনেক কিছু আজকে রান্না হয়েছে, কি কি রান্না হয়েছে সব তোমাদের বলছি। আমরা এখানে এখন পাঁচজনে মিলে খাবো, তো পাঁচটা থালা আগে বেড়ে ফেলি। ধরো এক দুই, আচ্ছা তারপরেতে চলো বাড়া যাক। এই যে ভাত, বেগুন ভাজা, ভাত বেগুন ভাজা, এই যে ডাল, এখানে আছে ফুলকপির তরকারি, আর এটা মাছ রেখেছি, আর মাংস আছে, বাঁধাকপি আছে, চাটনি, পাঁপড়, অনেক কিছু রান্না হয়েছে। চলো দই, মিষ্টি সব।
তো ভিডিও ছাড়ছিস তাহলে এবার মারে একটু খাওয়া বাবা।
হ্যাঁ এটা এটা ঘোরা একটু। হুম, সবাই মিলে একসাথে বসে খাবার কিন্তু মজাই আলাদা।
হ্যাঁ,
তাহলে আজকে হচ্ছে
সব সাজিয়ে নিয়ে সুন্দর করে বসে পড়েছি। এত কিছু খাবার আমি বুঝতেই পারছিলাম না কোথায় কোনটা নেবো। তো চলো একদম রেডি, বসে পড়ো সবাই, চলে এসো। আমি তো নিয়ে নিয়েছি ভাত, কি কি দিয়েছি দেখো, ভাত, বেগুন ভাজা, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে, আর এটা ফুলকপি। চলো স্টার্ট করো।
আপাতত শুরু করি।
হুম চলো ডালটা দিয়ে দিই, দাদাকে একটু ডাল দিয়ে দিই না,
ব্যাস।
আর টমেটো দিয়ে ডাল, মুসুর ডাল টমেটো দিয়ে ভালো লাগে বেশ। না তোমরা আগে শুরু করো, তারপর আমি খাবো।
শুরু করলাম।
হুম কিরকম হয়েছে বলো একটু।
দারুণ।
ফার্স্টে বাঁধাকপির চিংড়ি মাছ দিয়ে একদম, হুম, বড় বড় চিংড়ি মাছ দেখো না।
খুব ভালো হয়েছে।
আহ হুম,
হুম,
সবাই পেয়েছি, সবার পাতে
দিদি রান্না করেছে। হ্যাঁ
বড় বড় চিংড়ি মাছ,
হুম, সকাল থেকে, সকালবেলা ভাই বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসছে। কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি, চিংড়ি মাছ দিয়ে
দারুণ না?
দারুণ লাগে।
অমিতের বাঁধাকপি ভালো লাগবে, ঝাল হয়নি কিছু না।
দারুণ লাগছে।
হুম, দারুণ হয়েছে।
হুম, তোমার একটু বাঁধাকপি আর দেবো?
হুম
আর কি লাগবে বলবে।
হুম হুম,
ফাটাফাটি।
খুব ভালো হয়েছে, দারুণ।
হুম,
মনে হচ্ছে এত কিছু তো কোনটা ছেড়ে কোনটা বেশি খাবো, এইটাই মনে হচ্ছে।
হুম, এত টেস্টি,
এত টেস্ট হয়েছে সব কিছু,
তোমায় একটু দেবো গো? তুমি লজ্জা পাচ্ছ না তো? এই আ ঝাল ঝাল মাছ দেবো?
মাছ
এই তো মাছ।
হুম,
মাছের ঝোলের রংটা দেখো দারুণ হয়েছে।
কি টেস্ট খাওয়া, দারুণ টেস্টি।
দারুণ। হুম,
বাঁধাকপিটা আবার ফাটাফাটি হয়ে গেছে,
মাছের জলটা দাও। হুম,
দারুণ হয়েছে,
খুব ভালো, খুব ভালো।
দারুণ হয়েছে।
আমার জামাই তো বাঁধাকপি দিয়েই খেয়ে নিচ্ছে,
অর্ধেক ভাত বাঁধাকপি দিয়ে খায়।
আমাদের জামাই বাঁধাকপি দিয়েই খেয়ে নিচ্ছে।
মাছ নাও।
আর যে এই এখনো কত কিছু রয়েছে, কখন খাবো ভাবছি। মানে একটা টুল নিয়ে আসছি, তুই এবার পরিবেশন করবি।
ও করছি তো, কি হচ্ছে?
হুম,
এবার চলছে মাছ খাওয়া, তাই তো?
হুম,
বাঁধাকপি খেয়েছে?
কিরকম হয়েছে বলো? হ্যাঁ দারুণ হয়েছে, দিদি রান্না করেছে, খুব ভালো হয়েছে।
দারুণ
মাছটা কেমন হয়েছে?
দারুণ।
এক্সেবার কারেক্ট।
হুম,
আহ কি ভালো খেলাম বাঁধাকপিটা, তাই না?
হ্যাঁ
দারুণ হয়েছে।
এবার মাকে দি মাছ।
হুম দে।
এটা থাকলে আমি দিয়ে নিই।
হুম
হ্যাঁ।
দাঁড়া এক সেকেন্ড, আগে দিয়ে
ব্যাস ব্যাস, আর লাগবে না,
আর বেগুন ভাজা নিবি?
আমি কাঠের টুলটা কোথায়?
আর লাগবে না।
আমাকে একটুখানি একটুখানি গ্রেভি দাও, অল্প।
একটু তো মাংসও নেই,
ব্যাস।
তো বেগুন ভাজা রয়েছে।
ও হ্যাঁ, এই তো রয়েছে।
ভাত নেই
না
দারুণ।
কালকে তো একাদশী করলাম।
তো পাকা কেন পাত?
আমি আস্তে আস্তে নিচ্ছি, এখন কমপ্লিট হয়নি।
এখন জোরদার খাওয়া চলছে এখানে।
হুম
ওইটাও ভাঙা, একসঙ্গে ভাঙা হয়ে গেছে।
আমি বুঝতে পারি না রে, নালে আমি জানি না যে
আহা, প্রিয়।
মাছ খাবে না দই দিয়ে।
ব্যাস ব্যাস, চাটনি পাঁপড় খাওয়া হয়ে গেল। এবার খাচ্ছি দই।
হুম
দইটা খুব ভালো খেতে।
এর দই খুব নাম করা দই তো।
হুম, কিন্তু ফার্স্ট হয়েছি, আমার একটা প্রাইজ দেওয়া উচিত, ঠিক আছে তোমাদের থেকে?
একটা হজমোলা প্রাইস দেবো।
না হজমোলা খাবো না।
আর মা লাস্ট, সেই জন্য পানিশমেন্ট।
হ্যাঁ
কিছুতেই না, আমি পানিশমেন্ট নেবো না।
আমি সেকেন্ড, আমি সেকেন্ড।
এখনো রয়েছে পাতে,
কোথায় সেকেন্ডটা কোথায়? এটা কি?
এই তো হয়ে
এখনো দই
এই তুই
গেছে।
চলবে।
ফার্স্ট বলছিস, তোর পাতেও তো ভাত আছে।
এটা আমি কুকুরদের জন্য রেখেছি।
হুম
আর এখানে আমি এখন ফার্স্ট রানিং চলছে, দেখো আমার পাত পরিষ্কার।
পাঁপড়।
মাংসও দেবো তো তোকে,
এদের এখন খাওয়া চলছে।
হুম, এর সাথে হুম হুম
দেবো। পাঁপড় ওর সাথে চলবে?
ভাই পাঁপড় নিয়ে নিল।
হুম।
হয়ে গেছে।
এবার মা দই দিয়ে ভাত খাবে।
এটা দেখা।
হুম হুম সবই এখনকারের মতন হলে হবে, পুরানো জিনিসও তো কিছু দেখাতে হয়, যেহেতু দই
আহ
হুম হুম
দিয়ে ভাত খাওয়া।
দারুণ, অপূর্ব খেতে, কি দারুণ খেতে।
না আমি একটুখানি, হ্যাঁ মাংসের হালকা ঝোল।
ভাইয়ের এখন মাংস চলছে।
হুম হ্যাঁ ওই এই ছোটটা, শুধু ছোটটা।
তোমার কমপ্লিট?
চাটনি পাঁপড় নেবো,
চাটনি পাঁপড়, টমেটোর চাটনি
ব্যাস।
আর পাঁপড়। ওই পাঁপড় তো তুমি কখন খেলে?
পাঁপড় আমি একটু বেশি খাই।
এই যে পাঁপড়।
না দারুণ।
হুম
বেশি খায় কিন্তু খেয়েও দেখে জিতে যায়। পানিশমেন্টটা আমার ভাগ্যেই পড়ে।
তোমাকে আরো জোরে মা মুখ চালাতে হবে।
ওটা ঠিক নয়, ওটা একদম মুক্ত মুক্ত মেশিন, মুখ না মেশিন, অত জোর চালানো যায়?
কত কমপ্লেন করছে দেখো তোমার নামে।
আমার পানিশমেন্টের পার্মানেন্ট লোক আছে,
হুম।
এইটা শুনলেই মা রেগে যায়।
হুম, শুধু সবসময় এক কথা, এখন ঠিক না এটা।
মা এখনো লেট।
হুম, আমার হয়ে গেছে।
মা ফার্স্ট হয়েছে দেখ, ফাঁকা।
হুম।
আমারও ফাঁকা, তুমি লাস্ট।
কথা হয়নি তো, নাহলে আমি ফার্স্ট হতাম।
তো ফ্রেন্ড ফাইনালি খাওয়া দাওয়া শেষ, একদম ভুড়ি ভোজ কমপ্লিট, খুব ভালো হলো। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। আবার দেখা হবে নেক্সট একটা বাগানের ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, সবাই টাটা করো।